আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাকে কি কেউ ওয়াইফাই থেকে ব্লক করে দিচ্ছে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, এই সেটিংসটার মাধ্যমে কেউ যদি আপনাকে ওয়াইফাইয়ের মাধ্যমে ব্লক করে দেয়, আপনাকে ওয়াইফাইয়ের ভিতরে ব্লক করে দেয়, সেই ব্লকটা কিন্তু আপনার ফোন দিয়ে অটোমেটিক আপনি খুলতে পারবেন একদম কিন্তু খুব সহজে। তো এখন কথা হলো, আপনাদের যদি কেউ ওয়াইফাই থেকে একবারে আপনাকে ব্লক করে দেয়, এটা কিভাবে খুলবেন? আপনি যদি এটা খুলতে চান, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করে দেখ আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনাকে যদি আপনার বন্ধু বান্ধব বা আপনার আশেপাশে যারা ওয়াইফাই চালায় তাদের ওয়াইফাই থেকে যদি আপনাকে ব্লক করে দেয়, সেই ওয়াইফাইটা আপনি কিভাবে খুলবেন? সেই ওয়াইফাইয়ের ব্লকটা আপনি খুলতে হলে ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার ফোনের যেদিকে আছে সেটিংস, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। তো আমার ফোনের এই যে এখানে দেখেন সেটিংস, সেটিংসে আসার পরে ফ্রেন্ডস আপনি দেখবেন আপনার কোথায় আছে এডিশনাল সেটিংস। এই যে এখানে দেখেন এডিশনাল সেটিংস, এই এডিশনাল সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর কি করবেন, আপনি এইভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে আস্তে আস্তে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন ওয়াইফাই নন মেক রেমুনেশন, আপনি কি করবেন, এই অপশনটা যদি আপনার বন্ধ থাকে এটা এনেবল করে দেবেন। এটা এনেবল করার পরে ফ্রেন্ডস আপনার কিন্তু কাজ শেষ। তারপর যদি আপনাকে কেউ ওয়াইফাই থেকে ব্লক করে দেয়, এই যে এখানে দেখেন ওয়াইফাই থেকে ব্লক করে দেয়, আপনি কি করবেন, আপনার যে ওয়াইফাইটা আছে, যার ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাইয়ের উপরে এভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে ফরগেট মেরে দিবেন। ফরগেট মেরে দিয়ে কি করবেন, আপনি আবার সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে কিন্তু আপনার আর ব্লকটা থাকবে না। আপনি এখান থেকে ফরগেট করে দিয়ে আপনি আবার সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিলে কিন্তু আর কোনো ওয়াইফাইয়ের যে ব্লকটা আপনাকে কে করবে সেই ওয়াইফাই ব্লকটা কিন্তু আর থাকবে না, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।